আপনারা দেখছেন MOHIR KALOM।
মসজিদে কর্মরত ইমাম সাহেবদের একটা আপডেট দেব যে যখন কোনো ইমাম সাহেব হয়তো তিনি ভাতা পাচ্ছেন এবং একটি মসজিদে কর্মরত রয়েছেন, ইমামতি হিসাবে কাজ করছেন, তারপর তিনি কোনো কারণে সেই মসজিদ ছেড়ে অন্য মসজিদে চলে যাচ্ছেন, তাহলে সেই সময় ইমাম সাহেবের করণীয় কি, বিশেষ করে ভাতা সংক্রান্ত। আমাকে অনেকেই মেসেজ করেছেন, তার মধ্যে একটা উল্লেখযোগ্য হলো যে একজন জিজ্ঞেস করছেন যে তার নিকট আত্মীয় কোনো একটি মসজিদে ইমামতি করতেন এবং ইমামতি করতে করতে তার যে কোনো অসুবিধার জন্যই তিনি সেই মসজিদ ছেড়ে দিচ্ছেন এবং তিনি কিন্তু ভাতা পান, এখন অন্য মসজিদে চলে যাবে। এবার যে মসজিদে ছিল সেই মসজিদ কমিটির লোকজন তার কাছে রেজুলেশন পেপার এবং আধার কার্ড, ভোটার কার্ড এগুলি চেয়েছে। সে জিজ্ঞেস করছে যে তার কাকা সেগুলি দেবে কি দেবে না। তো বিষয়টা হলো যে শুধু রেজুলেশন চাইছে সেটাই নয়, রেজুলেশনের সঙ্গে যদিও রেজুলেশন কপিটি মসজিদ কমিটির কাছে আছে, থাকার কথা, কেননা মসজিদ কমিটির যে অন্যান্য যে মিটিংগুলি হয় মসজিদের ডেভেলপমেন্ট বা অন্যান্য বিভিন্ন কাজে, তো সেই কাজের জন্য তাদের একটা রেজুলেশন বুক থাকে, পরপর রেজুলেশন লেখা হয়। এখন ঘটনা হলো যে আপনি একজন ইমাম আছেন, আপনি ভাতা পাচ্ছেন, সেই ভাতা পাবার সময়কালে হয়তো আপনার কোনো অসুবিধা হচ্ছে, আপনি সেই মসজিদ ছেড়ে অন্য কোনো মসজিদে চলে যাবেন। তাহলে পরবর্তী যে ইমাম সেই মসজিদে আসবে তার ভাতার আবেদনের জন্য আপনার voter card, Aadhaar card, PAN card এবং ব্যাংকের পাসবুকের জেরক্স, এই সমস্ত নথিপত্রগুলি জেরক্স করে সেই মসজিদ কমিটির হাতে দিয়ে দেবেন। কেননা তাদের মসজিদে আবার একজন ইমাম আসবেন এবং তিনিও সাধারণভাবে ভাতার জন্য আবেদন করবেন এবং তার ভাতাটি পেতে যাতে অসুবিধা না হয় তার জন্য এটা দেওয়া দরকার।
আপনারা দেখছেন MOHIR KALOM।
আবার আপনি যখন ছেড়ে চলে যাচ্ছেন তখন আপনি নিশ্চয়ই অন্য কোনো মসজিদে জয়েন করবেন, সেখানেও একই অবস্থা, সেখানেও যিনি ইমাম ছিলেন এবং তিনি হয়তো ভাতা পেতেন, তাহলে তাকেও আবার সেখানে কাগজপত্র দিয়ে যেতে হবে। আর সেখানে যদি ভাতা না পেয়ে থাকে তাহলে সেটা আপনি সেখানে গিয়ে নতুন ইমাম ভাতার জন্য আবেদন করবেন।
গবেষণামূলক তথ্য ও ভালো মানুষের জীবন কথা,
আইনি পরামর্শ থেকে সরকারের প্রকল্পের খবর,
কৃষক বন্ধুদের তথ্য প্রদান ও বেকারদের কর্মসংস্থান।
এক জায়গায় এক ফ্রেমে, তাদের মহির কলমে।
আর সঙ্গে মহির দাদার সঙ্গে
আমি আর মুস্কান।
ইমাম ভাতার জন্য নতুন আবেদনপত্র করার থেকে সব থেকে যেটা বিষয় হচ্ছে পরিবর্তন বা রিপ্লেসমেন্ট। তা বিষয়টা হলো যে যখন একজন ইমাম সাহেব একটি মসজিদ ছেড়ে চলে যাচ্ছে এবং সে অন্য কোনো মসজিদে জয়েন করবে, তাহলে যে মসজিদে ছিল সেই মসজিদে যেহেতু আবার নতুন একজন ইমাম আসবেন, তো সেখানে তার ভাতা পেতে গেলে কিন্তু প্রাক্তন ইমামের voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের পাসবুকের জেরক্স, এই সমস্ত নথি বা ডকুমেন্টসগুলো দরকার। তো আমি যে এক ভাই বা এক ভদ্রলোক আমাকে ফোন করেছিলেন, তিনি বলেছিলেন যে আমার কাকা যে অন্য মসজিদে চলে যাচ্ছে এবং আগের masjid committee রেজুলেশন চাইছে, কি করব? তো রেজুলেশন মসজিদ কমিটির কাছে আছে, আর তার কাছে থাকলেও মূলত অরিজিনালটা থাকবে না, না থাকারই কথা, জেরক্সটা থাকবে, সেই জেরক্স কপি টাও দিয়ে দিতে পারেন। তাছাড়াও তার সঙ্গে যে কথাগুলি বললাম, voter card, Aadhaar card, PAN card এবং ব্যাংকের পাসবুকের প্রথম পাতায় জেরক্স, এই সমস্ত নথি কিন্তু মসজিদ কমিটির হাতেই দিয়ে দেবেন। তাহলে পরবর্তী সেই masjid committee যখন কোনো একজন ইমামের জন্য অ্যাপিল করবে, তখন সেটা তাদের একটা সুবিধা হবে। আজকে ইমাম ভাতা সংক্রান্ত একটা আপডেট এখানে দিলাম, আশা করি এই ভিডিওটি ইমাম সাহেবদের সুবিধার্থে কাজে লাগবে। আর তাছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার অনেকেই জানেন, হোয়াটসঅ্যাপে ফোন না করে মেসেজ করবেন, আমি চেষ্টা করব যথাসাধ্য উত্তর দেওয়ার। এইটুকুই, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।